মানুষ যদি রোগ যদি স্থায়ী হয়ে যায়, কোনো মানুষই তার দ্বার ভিড়তে চায় না। বলে যে ওই ব্যক্তির কাছে গেলে শুধু কাজ দেয়, ওই ব্যক্তি তো বিছানা থেকে উঠতে পারে না, এখন দাঁড়ে গেলে তো একটা না একটা কাজ দিবেই। তখন মানুষ বিরক্তি বোধ করে, তার কাছে যেতে চায় না। তো মায়ের যেই দুঃখটা, কষ্টটা, এটা তো একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, মাসের পরে মাস ওই দুঃখ কষ্টটা চলতে থাকে। ওই জন্য মা একা একা সেই কষ্টটা সহ্য করে নেন, কাউকে বলতেও পারেন না। তো সেই মাকে আজকে আমরা কষ্ট দেই, দুঃখ দেই, আফসোস। সম্মানিত মুসলমান ভাইয়েরা, ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। কেননা তোমাদের মা কষ্টের পর কষ্ট করে তোমাদেরকে গর্ভধারণ করেছেন, ওই জন্য তোমরা তাদের সেবা যত্ন করো। শুধু কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেন নাই, আল্লাহ পাক রব্বুল আবারও বলেন, ওয়াফিসালুহু ফি আমাইন, 2 বছর পর্যন্ত তোমার মা তোমাকে দুধ পান করিয়েছেন। ওই জিনিসটা সাধারণ কোনো জিনিস নয়, একদিন নয়, দুই দিন নয়, পুরা 2 বছর পর্যন্ত তোমাকে দুধ পান করেছেন। মা যখন কাজের মধ্যে থাকেন, সন্তান হঠাৎ কান্না শুরু করে দেয়। মা একদিকে কাজ করেন, অপরদিকে সন্তানকে দুধ খাওয়ান। মা যখন খাবার খাইতে যান, সন্তান বিছানায় কান্না শুরু করে দেয়। মা সন্তানকে কোলের মধ্যে নিয়া একদিকে নিজে খাইতেছেন, অন্যদিকে সন্তানকে খাওয়াইতেছেন। সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, গর্ভপাত হওয়ার পরে সন্তান ছোট্ট থাকে, দুনিয়ার কোনো বুঝ তার মধ্যে থাকে না। কখন রাত্র 2টা বেজে যায়, কখন রাত্র 3টা বেজে যায়, 4টা বেজে যায়, ওই ছোট্ট অবুঝ শিশুর সেটা জানা থাকে না। ওই ছোট্ট শিশু রাত্র গভীর বেলায় কান্না শুরু করে দেয়। মা নিজের ঘুমকে বিসর্জন দিয়া সন্তানকে কান্না থামানোর জন্য নিজের ঘুম পর্যন্ত বিসর্জন দিয়া দেন। ওই রকম একদিন নয়, দুই দিন নয়, সন্তান বুঝদার হওয়ার আগ পর্যন্ত মায়ের কষ্টটা থাকে। কিন্তু ওই মা বাবা যখন বড় হন, তখন সন্তান মায়ের ওই কষ্টগুলো ভুলে যায়। মাকে ঘর থেকে বাহির করে দেয়। আজকে বাবাকে বুড়া বেটা বলে গালি দেয়, মাকে আজকে বুড়া বেটি বলে গালি দেয়। এমন সন্তান আমাদের মধ্যে আছে নি না নাই? সম্মানিত মুসলমান ভাইরা, আজকের এই বয়ান থেকে শিক্ষা নিয়ে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবাকে কতটুকু গুরুত্ব দিয়েছেন। তিনি নিজে কোরআন মাজিদের মধ্যে বলে দেন, তোমাদের মা তোমাদেরকে কষ্টের পরে কষ্ট করে গর্ভধারণ করেছেন। শুধু গর্ভধারণ করে শেষ নয়, ওয়াফিসালুহু ফি আমাইন, 2 বছর পর্যন্ত তোমাদেরকে দুধ পান করিয়েছেন। ওই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও সবাইকে বলে দিলেন, আনিশকুর লি ওয়া ওয়ালিদাইক, তোমরা আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তোমাদের মাতা পিতারও। সুবহানাল্লাহ বলেন। আবারও আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইবাদতের পর মা বাবার সেবা যত্নের কথা বলতেছেন। তিনি বলেন, আনিশকুরলি, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, এবং তোমাদের মাতা পিতারও। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। আসমান সৃষ্টি করেছেন আল্লাহ, জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, পাহাড় সৃষ্টি করেছেন আল্লাহ, সাগর সৃষ্টি করেছেন আল্লাহ, অক্সিজেন দিয়েছেন আল্লাহ। অর্থাৎ দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। ওই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতা অনুসরণ করব। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কৃতজ্ঞতার পাশাপাশি মা বাবার কৃতজ্ঞতা প্রকাশের জন্য বলেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কৃতজ্ঞতা প্রকাশের পরপরই বলেন, ওয়ালি ওয়ালিদাইক, এবং তোমরা তোমাদের মা বাবারও কৃতজ্ঞতা প্রকাশ করো। কারণ দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু আমরা যেই মাধ্যমে দুনিয়ার মধ্যে আসলাম ওই মাধ্যমটার নাম হচ্ছে মা বাবা। ওই জন্য আল্লাহর কৃতজ্ঞতা করার পাশাপাশি মা বাবারও কৃতজ্ঞতা করতে হবে, ওই কথা বলে দিয়েছেন আল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, ওই কথাটা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সতর্কবাণী দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইলাইয়াল মাসির, অবশ্যই তোমরা আমার কাছে আসতে হবে। আমার কাছে আসতে হবে, এর মানেটা কি বুঝেন? মানুষ যখন দুনিয়ার মধ্যে পাপ করে, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, যখন মানুষ মারা যাবে, মারা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাইতে হবে। যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব কিছুর হিসাব দিতে হইবে, ওই জিনিসের ইঙ্গিতটা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইলাইয়াল মাসির, অবশ্যই আমার কাছে আসতে হবে। সুতরাং যুবক ভাইয়েরা, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না। যদি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি জবাব দিবেন? সেই দিন তো জবাব দেওয়ার মতো কিছু থাকবে না। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সামনে দুইটা আয়াত তেলাওয়াত করলাম। সূরাতুল বানী ইসরাইলের 23 নম্বর আয়াত বললাম, সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াত বললাম। দুইটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইবাদতের পর মা বাবার সেবা যত্নের কথা বলেছেন। শুধু ওই দুইটা জায়গাতেই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আর অসংখ্য গণিত জায়গার মধ্যে নিজের ইবাদতের পর মা বাবার সেবা যত্নের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তোমরা শিরিক করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের মা বাবার সঙ্গে তোমরা সদ্ব্যবহার করো, ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, তিনটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইবাদতের পর পর মা বাবার সেবা যত্নের কথা বলেছেন। খেয়াল করবেন, শুধু তিনটা আয়াতের মধ্যে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 83 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ আখাযনা মিসাকা বানি ইসরাঈল, আমি যখন বনি ইসরাঈলের লোকদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলাম, আমি যখন বনি ইসরাঈলের লোকদের কাছ থেকে ওয়াদা গ্রহণ করেছিলাম, তখন আমি তাদেরকে বলেছিলাম, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া অন্য কারো ইবাদত করো না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার সেবা যত্ন করো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, চারটা আয়াত বললাম, মনে রাখবেন। সূরাতুল বনি ইসরাইলের 23 নম্বর আয়াত, সূরাতুল লুকমানের 14 নম্বর আয়াত, সূরাতুন নিসার 36 নম্বর আয়াত, সূরাতুল বাকারার 83 নম্বর আয়াত। চারটা আয়াতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইবাদতের পর মা বাবার সেবা যত্নের কথা বলেছেন। তাহলে ওই মা বাবার সেবা যত্ন করার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে আছে নাকি নাই? আল্লাহ তাআলার কাছে আছে নাকি নাই? সম্মানিত মুসলমান ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি, আর মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের অসন্তুষ্টি। সুবহানাল্লাহ বলেন। এবার আপনারাই বলেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি চাই নাকি অসন্তুষ্টি চাই? আওয়াজটা একটু কম হয়ে গেছে, বোঝা যাইতেছে আপনারা মনে হয় সন্তুষ্টি চান না। আরেকটু জোরে বলেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি চাই নাকি অসন্তুষ্টি চাই? সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমি আমার বয়ান শেষ করে নেই। বয়ান শেষ করার পূর্বে আপনাদেরকে বলি, এবার হয়তোবা সারা বয়ানটা শোনার পর আপনারা অনেকে মনে মনে চিন্তা করতেছেন, হায় রে, আমাদের মা বাবা তো আজকে দুনিয়ার মধ্যে জীবিত নাই, দুনিয়ার মধ্যে জীবিত থাকতে মা বাবার সঙ্গে আমরা ভালো ব্যবহার করতে পারি নাই, খারাপ ব্যবহার করেছি। আজকে আমাদের মা চলে গেছেন, আমরা কিভাবে তাদের সঙ্গে ভালো ব্যবহার করব? সম্মানিত মুসলমান ভাইয়েরা, যাদের মা বাবা দুনিয়ার মধ্যে জীবিত নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাইলের 24 নম্বর আয়াতের মধ্যে বলে দেন, ওয়াকুল, তোমরা বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রভু গো, আমাদের মা বাবা আমাদেরকে যেইভাবে লালন পালন করেছে, কবরের মধ্যে আপনিও তাদেরকে ঠিক এইরকম ভাবে লালন পালন করো। সুবহানাল্লাহ।